রাধে রাধে বন্ধুরা, তো এখন ঘড়ির কাঁটা বাজে দুপুর 12:30 মতো। তো আমরা এবার খাবার দাবার খাবো। রেডি সেডি তো আমি পুরো মোটামুটি এমনি রেডি হয়ে গেছি। এরপর ড্রেসটা চেঞ্জ করবো, তাহলেই হয়ে যাবে। আর ও ডিউটি থেকে এসে স্নান হয়ে গেছে ওর। এবার আমরা একসাথে খেতে বসবো, তারপরে তোমরা দেখতে থাকো। কেমন লাগছে?
খুব এক্সাইটমেন্ট লাগছে, কতদূর যাবো এটা একটু মানে টেনশন বলতে পারো, আবার ভালো লাগছে যে অনেকদিন পর এত দূর রাইড করবো, তো রাস্তায় যাতে ভালো করে যাওয়া আসা করতে পারি নাকি, এটাই লক্ষ্য করতে হবে। চলো দেখা হবে।
এই জন্য নন্ডি থেকে আমরা বেরিয়ে গেছি, একটু প্রণাম টনাম করে নিলাম আর মাদের সাথে দেখা করে নিলাম। আর কোয়ার্টারের চাবিটাও রেখে দিলাম মাদের কাছে, কারণ আমরা যাবো যদি আবার ওখানে হারিয়ে টারিয়ে ফেলি। তো চলো রাতে রাতে বলে এবার চলো যাওয়া যাক।
এখন আমরা আছি ভীমগড়ের রেল গেটের কাছে। রেল এখন পড়ে আছে, তো রেল গেট খুলুক, ট্রেন আসুক, তারপর আমরা এগোতে পারবো। যারা চার থেকে আনে তাদের কত বড় জঞ্জাট থাকে।
আমরা এখন আছি দুবরাজপুরে। তো মানে 3:02 থেকে এখন 3:17-18 মতো বাজছে। 15 মিনিট ধরে এখানেই আমরা দাঁড়িয়ে আছি, কারণ এখানের অবস্থা খুবই খারাপ। খারাপ কেন বলছি, কারণ না এখানে ট্রাফিক আছে না কিছু, আর গাড়ি জাম হয়ে গেছে। এই দেখো।
বুঝতে পারছো? আরো ফেসে
হ্যাঁ বাবা রে,
জায়গাটার জন্য গোটাটা ফেসে আছে।
যা লাইনে গাড়ি আছে, মানে পর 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 পর, যারা পেছনে আছে না তাদেরকে ওইভাবেই থাকতে হবে। আমরা কোনো রকমে জাস্ট বেরিয়ে আসতে পেরেছি, নাহলে আমাদের এখনো অনেকটা পথ বাকি, যেতে অনেক দেরি হয়ে যাবে। আর কোথায় যাচ্ছি সেটা গেলে তোমরা জানতে পারবেই। আমরা এখন রাস্তার ধারে একটা রেস্টুরেন্ট পেয়েছি, ওখানে একটু দাঁড়ালাম, কারণ একটু ব্রেক নেওয়া দরকার।
সেই একটা সময় বেরিয়েছি একটা, হ্যাঁ নন্ডে গেছিলাম তো 1:45 বেরিয়েছি।
1:45,
এখন বাজে তোমার ঘড়িতে কটা বাজছে? এখন 4:30 বাজছে।
4:30।
তো ওই জন্য একটু ব্রেক নিই, তারপর এখানে একটা কফি অর্ডার করেছো, তো এই কফিটা খাবো, তারপর আবার এখান থেকে বেরিয়ে যাবো। এই হচ্ছে আমাদের কফি। বাবারে, চিনি মিষ্টি খাই না নাকি? মিষ্টি মিষ্টি লাগছে।
ঠিক আছে, এটি ঠিক আছে, নাহলে তিতো লাগে। দেখো, হ্যালো, আমরা এই রাস্তায় আছি। হ্যাঁ এখন।
তো চলো আমাদের কফি খাওয়াটা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ি, কারণ আর দেরি করে লাভ নেই, কারণ সন্ধ্যা হতে চললো দেখতে গেলে। 10 টাকার কটা ফুচকা জিজ্ঞাসা করো।
10 টাকা কটা? 6টা, 10 টাকায় 6টা।
বাবা, বিরাট ব্যাপার। এবার এখানে একটু তেল নিয়ে নেবো, আর তারপরে আর বেশিক্ষণের রাস্তা নেই, আর অল্পখানি। তো আমরা তো আমাদের গন্তব্যস্থলে এসে গেছি, আর এবার তোমরা বুঝেও গেছো যে আমরা কোথায় ঘুরতে এসেছি। তো চলো জয়তারা বলে ভিডিওটা দেখতে থাকো। তারাপীঠে ঢুকেছি অনেকক্ষণ হলো, টাইমটা আমার ঠিক মনে পড়ছে না, আমি মেনশন করে দেবো স্ক্রিনের মধ্যে। তারপরে মোটামুটি 1 ঘন্টা ধরে তো তারাপীঠে ঘুরছি, রুম খুঁজছি যে এক দু জায়গায় তো মানে একটাও রুম ফাঁকা নেই। আমরা ভারত সেবাশ্রমেও গেছিলাম, তো ওখানে তো বলে একটাও রুম ফাঁকা নেই, কালকে এসে কথা বলে যেতে যে রুম ফাঁকা হবে কি না, কারণ ওরা কোনো কিছু বলতে পারছে না। মানে এখানে প্রচুর মানুষ, প্রচুর, আর রুমের চার্জ বিরাট বিরাট, মানে গিজার নেই কিছু কিছু হোটেল লজের মধ্যে দেখলাম, সেখানে তো 1200 টাকা এমনিই নিচ্ছে, তারপরে হয়তো গিজার যদি থাকছে তো চার্জটা আরও বাড়ছে।
তো বাপরে, মানে যেখানেই ঘুরতে যাও না কেন এত এত টাকা নিয়ে যেতে হবে, তবেই মনে হয় ঘোরাঘুরি সম্পূর্ণ হবে। তো চলো আমি ততক্ষণে ফ্রেশ হয়ে নিই, তারপর আমি এসে তোমাদেরকে আরো বাকি কথাগুলো বলছি। তো আমি তো ফ্রেশ হওয়ার জন্য জামা কাপড় এই যে বের করে রাখছিলাম, কিন্তু ও বললো কোথায় কি শিলামূর্তি তারা মায়ের টা নাকি দেখতে পাবো এখন গেলে, সেই জন্য ও এলো। তো এই জামা কাপড় পরে বেরিয়ে যাওয়া, চেঞ্জ করবো না, কতবার করে চেঞ্জ করবো। তো চলো আমি যাই, আর ফ্রেশ হচ্ছি না, একটুখানি চুলটা ঠিক করে নিই, আর ওখান থেকে ঘুরে আসার পর তারপর ধীরে সুস্থে বলবো সব কিছু। তো আমরা এখন মন্দির যাচ্ছি একটা পান্ডার সাথে দেখা করার জন্য। আসলে মেজো মামা এখানে মাঝে মধ্যে আসে, তো একটা চেনা জানা পান্ডা আছে, তো ওখানে আমরা যেয়ে কথা বলে নিই আর আমাদের নামগুলো লিখিয়ে দিই। কাল সকালে পুজো দিতে আসার জন্যই এখানে এলাম, আর একবার মায়ের দর্শন করে নেবো। আর আমাদেরকে দেখিয়ে দিচ্ছিল যে কোনখান থেকে ভিআইপি লাইন শুরু হয়, কোনখানে নর্মাল লাইন, জেনারেল লাইন শুরু হয়, সেগুলোই আমরা দেখছিলাম। আর এরপর মায়ের দর্শন করে নেবো। আসলে এত ভিড় দেখাই যাচ্ছিল না, কোনো রকম করে দেখেছি, আমি তো দেখতেই পাচ্ছিলাম না, আমাকে ও জাস্ট কলে তুলেছিল বলে আমি একটু দেখতে পেয়েছি। তো তারপর আমরা শ্মশান গেছিলাম, ওখানে দেখার বলতে একটু অন্ধকার ছিল, এক দু জায়গায় যজ্ঞ টজ্ঞ হচ্ছিলো, সেটাই তোমাদের সাথে অল্পখানি share করলাম। সাধক বামাক্ষ্যাপার ওখানে মূর্তি আছে, সেটাই দেখালাম। আর মন্দির চত্বরটা তোমাদের সাথে একটুখানি share করলাম। আশা করছি তোমরা নিজেদের মতো এসে ঘুরে যেও, ভালো লাগবে। আর অনেকের ভিডিওতে আশা করি দেখতেও পাবে।
তো আমরা এখন আছি লোকনাথ রেস্তোরাঁতে। শুনেছি এখানে খাবার খুব ভালো পাওয়া যায়। তো আমরা অর্ডার করেছি এক প্লেট তড়কা আর 6টা প্লেন রুটি। দেখা যাক খেয়ে পরে খাবার টেস্ট কেমন, তারপর তোমাদেরকে জানাবো।
প্লেন রুটির দাম হচ্ছে পার পিস 5 টাকা।
5 টাকা, হ্যাঁ, প্লেন রুটির দাম 5 টাকা আর তড়কা 50 টাকা প্লেট।
তো চলো এবার খাওয়া দাওয়া করি, মানে খাবারটা ততক্ষণে আসুক, তারপর হোটেলে যাব। তো আমরা হোটেল চলে এসেছি কটার সময়? 9:30 নাকি?
হ্যাঁ, 9:30টার সময় এসে গেছি।
9:30টার সময় খাওয়া দাওয়া করে হোটেল চলে এসেছি, ফ্রেশ হয়ে গেছি। এবার শুয়ে পড়বো, কারণ কালকে ভোর ভোর উঠতে হবে। ওই 3টের সময় অ্যালার্ম দিয়েছে, 3টের সময় অ্যালার্ম দিয়েছে।
3টের সময় অ্যালার্ম দিয়েছে।
তো আমরা যেটা বলছিলাম আর কি, যে এইখানে এলে যারা এমনিতে তো বহু মানুষ আসছে, কিন্তু হট করে আমাদের মতো যারা মানে ঘুরতে আসবে, তো তারা একটু সবকিছু ঠিকঠাক করে খবর টবর নিয়ে রুম ফাঁকা আছে কি না, তারপরে বিশেষ করে শনি রবিবার ধরে এসো না মোট কথা, কারণ খুব ভিড়, প্রচুর ভিড় হয়।
প্রচুর ভিড়, হ্যাঁ, হোটেল ফাঁকাই নেই।
একটা মানে এই যে আশ্রমগুলো হয় ওগুলো অবধি ফাঁকা নেই।
বুঝতে পারছো যে কিরকম পরিমাণে ভিড় হচ্ছে।
তাই খোঁজ খবর নিয়ে রুম টুম আছে কিনা সব কিছু খবর নিয়ে অনলাইনে বুকিং করে আসবে, নাহলে আমাদের মতো অবস্থা হবে।
বা অনলাইনে বুকিং করে তারপরেই আসবে।
আমরা অনেকগুলো আশ্রম তারপরে লজ দেখছিলাম, রুম তো ফাঁকাই নেই, তাছাড়া এক্সেস চার্জ নিচ্ছে।
হ্যাঁ, তো যাই হোক, একটা আমরা পেয়েছি রুম, হোটেল কি আছে আমাদেরটা?
তো আমরা ও না, আমাদেরটা সন্দীপ।
সন্দীপ লজ 2। তো 700 টাকা ভাড়া। তো পার্কিং কিন্তু এখানে নেই, আমি যেহেতু বাইক এসেছি, চার চাকা থাকলে পার্কিং এখানে হয়ে যেত। যেহেতু আমি বুলেট নিয়ে এসেছি সেই জন্য পাশেই একটা শ্রী দুর্গা বলে পার্কিংয়ের জায়গা আছে, যেখানে কাল 12টা অবধি বাইকটা রাখবো, তো 50 টাকা চার্জ নেবে ওরা। তো সেরকম করে পার্কিংটা, বাইকের পার্কিংটা ওখানে করে এসেছি। আর এখানে হোটেলে 700 টাকা ভাড়া। তো আরেকটা কথা বলার ছিল যে আমরা লোকনাথ রেস্তোরাঁতে তোমরা তো দেখলেই আমরা খেলাম রুটি আর তড়কা। তো রুটিগুলোর সাইজগুলো বেশ বড় ছিল, কিন্তু খুব পাতলা ছিল। তো যাই হোক, আমাদের তিনটে করে হয়ে গেছে। আর তড়কার টেস্টটা ঠিক আছে, খুব খারাপ নয়, খুব ভালো নয়, ঠিক আছে, 50 টাকা মানে ঠিকঠাকই খাবার খেলাম।
আর এখানে নিরামিষ হোটেল আমরা দেখলাম একটা আছে, তো কাল রাতে আমরা ভাবছি ওখানেই খাবো।
আছে, হ্যাঁ।
তো দেখি নিরামিষ খাবার, মানে অনেক জায়গায় নিরামিষ মানে তো পেঁয়াজ রসুনও তো দেয়, তো ওইটাই এখানে গিয়ে দেখবো যে পেঁয়াজ রসুন দেয় কি দেয় না। না দিলে তো খুবই ভালো হয়, কারণ আজকে আমরা ভেবেছিলাম খাবো না, তো খাওয়া হয়ে গেল, কি আর করা যাবে।
কালকে যেহেতু পুজোর দিবস, হয়তো নিরামিষই খাবো। কালকে বীরচন্দ্রগ্রাম যাবো, এক চক্রধাম তোমরা জানোই যেটা, তো সেখানেই মহাপ্রভুর প্রসাদ খাবো।
তো
তো সকালবেলা 12টার সময় এখানে খেয়ে নেবো, আর রাত্রে নিরামিষ যদি পাওয়া যায় তো নিরামিষ খাবার খেয়ে নেবো।
চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর যারা Facebook থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। তো চলো, রাধে রাধে।